নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আছি মোটামুটি। গলা ব্যথাটা তো আর কমেনি, কিন্তু কি আর করা যাবে। আজকে বেরিয়েছি, কাল তো ধনতেরাস আছে, তো কালকেরই কিছু মার্কেটিং করব, কারণ কালকে বিকেলেও আবার বেরোতে হবে ধনতেরাসে কিছু কেনাকাটা করতে। তাই জন্য আজকে বাদবাকি যে এদিকে কাজগুলো আছে সেগুলোকে সেরে নেব। বিশালে কিছু কাজ আছে, কিছু কেনাকাটারও করা আছে। তো আগে ভাবছি আজকে বিশালেই যাব, তারপরে না হয় মার্কেটের দিকে যাওয়া যাবে। যদি সময় থাকে তাহলে মার্কেটে যাব, না তো শুধু প্রদীপগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসবো, কালকে আবার বেরোবো। তো দেখা যাক কতদূর কী হয়, কারণ মলে গেলে তো সময় আর বোঝা যায় না, জানেনই আপনারা। বাড়ি থেকে যতই লিস্ট করে নিয়ে যান না কেন যে এই এই জিনিসই কিনবো, এছাড়া এক্সট্রা কিছু কিনবো না, কিন্তু জিনিস দেখলে কি আর হাত সামলানো যায়? তো সেই দশায় হয় আমার আর মা। দেখতে দেখতে চলেও এসেছি বিশালের সামনে, এবার ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেই তো প্রথমেই পড়ে মেয়েদের সেকশন, আর মেয়েদের সেকশানে এত সুন্দর সুন্দর গেঞ্জি এসেছে, মানে ঠান্ডা পড়ার আগেই কালেকশানগুলো চলে এসেছে। তো ঠান্ডার কিছু নিব না, কিন্তু এখানে এই যে গ্রিন কালারের গেঞ্জিটা দেখলেন, সেই গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, তো সেটাই নেব। এই যে এদিকে দেখুন সোয়েটার, ট্রাউজার, মানে এই টাইমেই তো যা একটু ভালো পাওয়া যায়, মানে যখন নতুন নতুন মালগুলো ঢোকে। অনেক কষ্টে শুধু একটাই টি শার্ট নিয়েছি, নিয়ে এবার উপরের সেকশনে যাব, যে কাজের জন্য বিশালে আসা হয়েছে সেটাই নেওয়ার জন্য।
যোগাযোগ করুন, পেয়ে যাবেন। পেয়ে যাবেন 600 টাকা দামের আয়রনটা 349 টাকায়। আবার তাতে পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। এই সময় দেরি করবেন না, শুধুমাত্র শুধুমাত্র শপিং।
আর এই যে এগুলো হলো মার খুব পছন্দের জিনিস, মানে এখানে আসলে না হলেও মা 10-15 মিনিট টাইম নষ্ট করবেই করবে। অনেকক্ষণ ধরে কাঁচের গ্লাস দেখছিল, পছন্দ হচ্ছে আবার পছন্দ হচ্ছে না, কাঁচের গ্লাসগুলোর ভিতরে দাগ টাগ আছে এই জন্য পছন্দ হচ্ছে না, কিন্তু কাঁচের গ্লাস দেখতে ভালো লাগছে। কাঁচের গ্লাস হলো না তো কাপের দিকে, কাপের সেকশনগুলো দেখছিল। এইসব করতে করতে অনেকটাই টাইম নষ্ট হয়ে গেছে। মোটামুটি তো শপিং করা কমপ্লিট, কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে সব দেখাবো। এবার যাব বিলিং কাউন্টারের দিকে, বিল করা হলে তারপরে সোজা যাব বাজারে। আজকে আর লিফটে করে যাচ্ছি না, আজকে সিঁড়ি দিয়েই নেমে গেলাম, কারণ লিফট দেখাচ্ছে অনেক টাইম লাগবে, সেজন্য আর লিফটে নামলাম না। নামার টাইমে তো এমনিতেও অসুবিধা হয় না, ওঠার টাইমে যা একটু অসুবিধা হয় সিঁড়ি দিয়ে, তাই হেঁটে হেঁটেই চলে আসলাম সিঁড়ি দিয়ে। আপনাদের বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থেকে থাকে তাদের জন্য এই বিশালে বাচ্চাদের যে কালেকশানগুলো নামিয়েছে নতুন শীতের, সেগুলো খুব সুন্দর সুন্দর নামিয়েছে, এখনই গিয়ে স্টক করে নিতে পারেন।
এখন যাচ্ছি মার্কেটের দিকে। মার্কেটে কিছু জিনিস নেব বললাম, এই যে প্রদীপ টদীপগুলো নেব, নিয়ে আজকের মতন বাড়ি যাব। আবার কালকে ফেরত আসবো ধনতেরাসে মার্কেটিং করতে। রাতের খাবার রুটি নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ওই যে চপ কাকু বসেছিল, তাই মাম্মাকে বললাম যে আমার জন্য একটা ব্রেড পাও নিয়ে নিও। আর বাড়ি আসার পরে কারা অপেক্ষা করছে দেখো, এই যে জিমি, আর এই যে সিম্বা।
জিমি, সিম্বা, জিমি, দুইজনই উঠেছে। এই, তুই আমার কাছে না এসে আগে ভাইয়ের কাছে গেলি কেন? ওরা ঠেলা মারলে বেরিয়ে যায়। তার বেঁধেছে। হ্যাঁ বাবা, আমি যাচ্ছি, দাঁড়াও, আমি যাচ্ছি।
বিশালে যা যা কিনেছি সেটা হলো এই যে কালো কালারের একটা প্লেট, আর সাথে একটা নিয়েছি আমার ওই প্লাস্টিকের খুঁটিগুলো খুচরো পয়সা ঢালার জন্য, একটা বিস্কিটের প্যাকেট, এই একটা চাদর, মানে সিঙ্গেল বেড কভার, এটা বাবার ঘরে বিছানার জন্য। আর আরেকটাও সিঙ্গেল বেড কভার নেওয়া হয়েছে, এই যে এটা। এদিকে তো সিম্বার দুষ্টামি চলছে, দারা সিংয়ের মতন খাড়া হয়ে দাঁড়িয়ে আছে মাম্মার মাথার ওপরে। ওর এখন পনির চাই, পনির নিয়ে আসা হয়েছে ওর জন্য, সেই পনিরটা চাই। ব্যাগে রাখার জন্য চিরুনি দরকার পড়ে সবসময় মার, কিন্তু সিঙ্গেল চিরুনিগুলো পাওয়া যাচ্ছিলো না, তো বিশালে এটা দাম কমে পেলো, একসাথে অনেক কটা আছে, ওটাই নিল। আর বেসিন পরিষ্কার করার একটা ব্রাশ, ডবল সাইড একটা সেলোটেপ নিয়েছি। সামনে তো সিম্বার বার্থডে আছে, তখন দোকান থেকে কিনতে হবে, তো এখানে সস্তায় পেলাম, ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর এই যে হলো বিল। গিয়েছিলাম ওই দুটো চাদর আর ওই প্লেটটা কিনতে, কিন্তু টুকিটাকি জিনিস যা হয় আর কি, এগুলো করতে 1400 টাকা চলে গেছে।
এই যে 1430 টাকা।
ওই, এটা তোর না।
নে না, নে না, ওগুলো নে না, বিলটা ভালো করে রাখি, জুতোটা আবার যদি না হয়। আর এই যে মেয়ের একটা, বাবু সরো, মেয়ের একটা গেঞ্জি, গেঞ্জিটা সস্তায় পেয়েছি, গেঞ্জিটা 199 টাকা। ওই দেখো, দেখো বন্ধুরা, ব্যাগে পনির বলেছি দিব, তো ব্যাগের ভিতর ঢুকিয়ে দিয়েছে মুখ পনির খালি। ওরগুলো দিব না। এই যে বন্ধুদেরকে দেখাই, এই বন্ধুদেরকে দেখো, এগুলো কি নিয়ে আসছে, এই যে খাজানা, এই যে খাজানা, এই যে খাজানা, এই যে খাজানা। এই যে দাদার এক জোড়া জুতো চপ্পল, আর মেয়ের এক জোড়া চপ্পল। এই যে, এ হলো বিশালের বাজার। এইটুক জিনিস বন্ধুরা 1430 টাকা, মাথা খারাপ করে দিয়েছে মেয়ে। আর
A few inches later.
Next ডেতে যা যা মার্কেট করেছি সেটাও এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি। যাদের বালুরঘাটের মধ্যে বাড়ি তারা তো এই রাস্তাটিকে ভালো করেই চেনো। এটি হলো বুড়িকালী মন্দির। প্রথমেই গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। মিষ্টি তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, মানে যে যে মিষ্টিগুলো খায় সেগুলো তো ছিলই না। যাই হোক, নেওয়া হলো। তারপরে গেছিলাম বাসনের দোকানে। বাসনের দোকান থেকে মা একটি ঠাকুরের জন্য প্রদীপ নিল। আর এখানে লক্ষ্মী ঠাকুরের মূর্তিটি বেশ সুন্দর লাগছিল দেখতে, তাই ক্যাপচার করে নিলাম। রাস্তাঘাট এতটাই ভিড়, কি আর বলবো। আর কালী পুজোর জন্য এখানটায় দেখুন দুটো মূর্তি লাগিয়েছে। আর যেটি আমার ভারী পছন্দ হয়েছে সেটি হলো এই যে গোপাল ভাঁড়। কার কার এখনও ভালো লাগে গোপাল ভাঁড়ের কার্টুন দেখতে আমাকে অবশ্যই জানাবেন। আর আমি ধনতেরাসে যা বাজার করেছি সেটি হলো এটা, একটি মাছ কিনেছি এবার। এর আগের বার ঠাকুরের জন্য সোনার টিপ কিনেছিলাম, কিন্তু সোনার দোকানে পা রাখার জায়গা নেই, এই জন্য ভাবলাম যে একটি রূপোরই মাছ কিনে নেই। তো কেমন হয়েছে দেখে বলবেন। আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইরের বাচ্চাদের খেয়াল রাখবেন। টাটা।